বন্ধুরা, যখনই আমরা ফেসবুকটা স্ক্রল করি দেখি বিভিন্ন ধরনের খারাপ খারাপ ফটো ভিডিও বারবারই আমাদের নিউজ ফিডে চলে আসে, ঠিক এরকমটা। তো এখন আমরা এই সমস্ত নোংরা ফটো ভিডিওকে চিরতরে কিন্তু বন্ধ করতে পারবো। তার জন্য কি করতে হবে, কয়েকটা সেটিংস আমাদেরকে চালু করতে হবে এবং কয়েকটা স্টেপ আমাদেরকে ফলো করতে হবে। তো সর্বপ্রথম কী করতে হবে, কর্নারে যে ছোটো প্রোফাইল পিকচারটা রয়েছে এখানে ক্লিক করে দিতে হবে। ক্লিক করার পরে দেখো একটা ছোট্ট সেটিংস আইকন রয়েছে, এখানে ক্লিক করে দিতে হবে। ক্লিক করলে কিন্তু অনেকগুলো অপশান পাবে, কিছুটা নিচের দিকে যাবে, একটা অপশান দেখতে পাবে কন্টেন্ট প্রেফারেন্স নামে। তোমরা যদি তোমাদের ফেসবুক অ্যাপে এই অপশানটা দেখতে না পাও, অবশ্যই কিন্তু প্লে স্টোর থেকে ফেসবুক অ্যাপটা আপডেট করে নেবে। আপডেট করলে এই অপশানটা দেখতে পাবে। কি করবে, এই কন্টেন্ট প্রেফারেন্স অপশানে ক্লিক করবে। ক্লিক করলে দেখো অসংখ্য অপশান রয়েছে। পরের স্টেপে নিচে একটা অপশান রয়েছে ম্যানেজ ডিফল্ট নামে, তো এখানে ক্লিক করে দিবে। ক্লিক করলেই দেখো আবার তিনটা অপশান চলে এসেছে। শেষে একটা অপশান রয়েছে সেন্সিটিভ কন্টেন্ট নামে, এখানে ক্লিক করবে। আর ক্লিক করলে কিন্তু দুটো অপশান পাবে। দেখো তোমাদের হয়তো ডিফল্ট অপশানটা চুজ করা রয়েছে, তোমরা কি করবে, শো লেস অপশানটাকে চুজ করে নিচে যে সেভ বাটনটা রয়েছে এখানে ক্লিক করে দিবে। ক্লিক করলে একটা ওকে অপশান আসবে, ওকেতে ক্লিক করে দিবে। তো দেখো এখানে কিন্তু ডিফল্ট থেকে শো লেস অ্যাক্টিভ হয়ে গেল। আর এটা করলেই যে একদম হান্ড্রেড পার্সেন্ট স্টপ হয়ে যাবে তা কিন্তু নয়। তোমাদেরকে কি করতে হবে, এরপরে যখনই তুমি ফেসবুক অ্যাপটা ওপেন করবে এবং নিউজ ফিডটা স্ক্রল করবে, যখনই কোনো খারাপ ফটো বা ভিডিও আসবে সেটাকে লাইক কমেন্ট করা যাবে না এবং ভিডিওটিকে প্লে করে দেখা যাবে না। কিন্তু আবার একটা প্রবলেম আছে কি, অনেক সময় তোমাদের ফেসবুক অ্যাপের মধ্যে অটো প্লে অপশানটা চালু থাকে, অর্থাৎ ভিডিও অটোমেটিকই চালু হয়ে যায়। দেখো এটা যে অটোমেটিক চালু হয়ে গেল, এর মানে হচ্ছে আমার কিন্তু অটো প্লে চালু করা রয়েছে। এটা যদি খারাপ ভিডিও হতো তাহলে কিন্তু কি হতো, ফেসবুক বুঝে নিত যে তুমি ওই ভিডিওটা দেখছো, আর তখনই কিন্তু তোমাকে খারাপ খারাপ ভিডিও ফটো বারবার দেখাতো। তো তোমাকে কি করতে হবে, এই অটো প্লে অপশানটাকে বন্ধ করতে হবে। তার জন্য তার জন্য আবার কি করতে হবে, কর্নারের এই ছোটো প্রোফাইল পিকচারে ক্লিক করতে হবে, এই সেটিংস আইকনে ক্লিক করতে হবে। ক্লিক করলে দেখো অসংখ্য অপশান পাবে, কিছুটা নিচের দিকে গেলে একটা অপশান পাবে মিডিয়া নামে, এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে দেখো মাঝখানের দিকে অটো প্লে নামে একটা অপশান রয়েছে। তোমাদের হয়তো on mobile data and wifi অপশানটা সিলেক্ট করা রয়েছে। তোমাদেরকে কি করতে হবে, নিচে যে নেভার অটো প্লে ভিডিওস অপশানটা রয়েছে এখানে ক্লিক করে দিতে হবে। তো দেখো এবার আমি ব্যাকে ফিরে গিয়ে আমি নিউজ ফিডটা ওপেন করছি, দেখি ওখানে কিন্তু অটোমেটিক ভিডিওটা চলে নাকি। দেখো এখন কিন্তু আর অটোমেটিক ভিডিওটা চলছে না, অর্থাৎ এটা যদি খারাপ ভিডিও হয় তখন কিন্তু সেটা আর প্লে হবে না যতক্ষণ না তুমি ক্লিক করছো। আর এইভাবে কিন্তু ঠিক কয়েকটা স্টেপ ফলো করে কিন্তু ফেসবুকের খারাপ ফটো ভিডিওগুলোকে বন্ধ করতে পারবে। তো আশা করি ভিডিওটা অনেক কাজে দিয়েছে, কাজে লাগলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, কমেন্ট করে জানাবে কেমন হলো আজকের এই ভিডিওটা। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো এই ধরনের হেল্পফুল ভিডিওর সাথে।